তোমরা যে সবাই একতরফা বিচারটা করছো,
আরে ভাই আমি চাকরগিরি করে যদি খাই আমার পেটটা চলছে। কে নাকি কুড়ি লাখ টাকা পায়,
কুড়ি লাখ টাকা পায়, বেশি বলো না, আমারও ভিউজ খেয়ে নেবে, বলো না বলো না।
হতে পারে।
ওর বাইক ছিল, ওর এই ছিল, ওর সাথে ওই করতে।
তোমার সাথে আমার সম্পর্ক কি?
Hi guys, welcome back to Sumi Hriday series. আজকে আমার বাড়িতে কে এসেছে দেখো, ওই স্যার। আমার বাড়িটা কেমন লাগলো?
এই মাথাতে ওই মাথাতে দেখতে কষ্ট হয়ে গেছে আমার,
এত বড় বাড়ি করেছি আমি। যাই হোক, বাড়িটার কাজ কিন্তু কতদূর কি কমপ্লিট হয়েছে তোমরা অনেকে জানতে চেয়েছো, বাট শেয়ার করিনি, কারণ তার কিছু রিজন আছে, সেটা আমি পরে বলবো। কদিন পরেই একটা সুন্দর অনুষ্ঠান আছে বাড়িতে, তো
দেখানো যাবে না ভিডিওতে, বাড়ি চোর ঢুকে যাবে।
স্যার এখন আমার বাড়িটা দেখছেন, স্যার কেমন লাগছে?
খুব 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 সুন্দর।
খুব সুন্দর, সত্যি মন থেকে বলছেন?
হুম, তো কি মন থেকে না কি থেকে বলে, নিচে দেখো।
কি হয়েছে ধ্রুব? ও কথা বলছে। আচ্ছা এসো, এই দেখো একটা রুম। যারা জিজ্ঞাসা করেন লোকজন যে ড্রেস চেঞ্জ কোথায় করি, ড্রেস এখানে শুট করি আর ড্রেস চেঞ্জ করি এই রুমটাতে। তো এটা হচ্ছে স্টোর রুম, যেখানে আমি চেঞ্জ করা হয়। আমাকে বলে কোথায় চেঞ্জ করে, কোথায় চেঞ্জ করে। এটা এখানে সব আমার সমস্ত আমার প্রোডাক্ট রয়েছে, প্রমোশন প্রোডাক্ট থেকে স্টার্ট করে উপরে দেখাও প্রোডাক্ট গুলো। আচ্ছা বেশি দেখাবো না, শোনো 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 শোনো, এই ভিডিওতে বেশি দেখাবো না, এটার হোম টুর ভিডিও হচ্ছে না। তখন তোমাকে দেখাতে এসেছি, তুমি সেটুকু দেখো।
কেউ সাইকেল চালাতে হলে চলে আসো,
সাইকেল চালাতে না, এটা এক্সারসাইজ মেশিন এটা,
সেটাই তো বলছি, সাইকেল চালাতে হলে চলে আসো।
বুঝলে? আমি জিম করবো ঘরের মধ্যেই। আমাদের ভেস্তে যাচ্ছে মনে হচ্ছে প্ল্যান গুলো। ওই
হ্যাঁ এটা ছোট হয়ে গেছে আমি যে প্ল্যান,
ব্যালকনি আরো বড় দরকার ছিল।
আমার আমি যেটা বলতাম সেটা যদি যদি করতে হয় তাহলে একটু বড় লাগতো।
মানে তুমি এখন এখানে সংসার পাতাবে, তাই তো?
এখানে হলে হবে, হ্যাঁ এখানে হবে, না না এখানে হবে, এখানে হবে।
সংসার পাতাবে ও এখন ব্যালকনিতে। একটা খাট রাখবো, একটা দোলনা রাখবো, তাই তো?
খাট না, দোলনাটা, ঝুল দোলনা।
দোলনা আমি ইচ্ছা করে রাখিনি এখানে, কারণ এখানে বৃষ্টিতে ভিজবে, তোমরা খারাপ হয়ে যাবে।
কেন বৃষ্টিতে ভিজবে?
আর আমি দোলনা রাখবো এখানটা, এই জায়গাটায় অপশন আছে, এখানে অপশন আছে, বড় দোলনা।
কি দোলনা বলো, কি দোলনা বলো তো?
বাই the way guys, ভাবেনি যে Sumi Hriday Series চ্যানেলটায় তোমরা এত ভালোবাসা দেবে, তাই তো? আসো, সবাইকে thank you বলো।
Thank you so much.
Thank you guys. খুব তাড়াতাড়ি ওটাতে দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আমি তো ভাবতেই পারছি না। এন্ড এখানে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসবে। আজকে একটা ভিডিও শুট করতে যাচ্ছিলাম, কিন্তু হয়তো করে বৃষ্টি নেমে গেছে, বাট তাও ভিডিও পোস্ট করতেই হবে আমাদেরকে, যা করেই হোক, তাই তো?
সবাই ওয়েট করো।
তো প্রথমবার এসছে, বলো কি খাবে?
খাওয়াবে কি খাওয়াবি?
হ্যাঁ কি খাবে বলো?
সবাই খাবে বলে, খাবে খাবে কি খাওয়াবে?
না খাওয়াবে না, আমি বলছি কি খাবে বলো। তো যেহেতু ওর ফ্রেন্ডকে নিয়ে প্রথমবার এসছে, তো আমি ভাবলাম একটু কিছুটা রান্না করি। রান্না তো কিছু করতেই পারি না, তো ডিম ভাজতে হালকা পাতলা পারি, তো চেষ্টা করছি, তাও জানি না খারাপ হয়ে যাচ্ছে হয়তো, তো লেগে গেছে গাইস। ওরা সবাই জানে, ঠিক আছে, আমি খুব ভালো রান্না করতে পারি। তো একটা পোড়া ডিম, তো এটাই হয়েছে, দুটো ডিম করব। প্রো রাঁধুনি হয়ে গেছি গাইস। বাহ, এটা তো হেভি সুন্দর হয়েছে, আগেরটা ভালো হয়নি। ये वाला भी हो गया है।
অ্যান্ড লাস্ট দুটো করে বিস্কিট দিলাম গাইস। আমি বুঝতে পারছিলাম যে কম্বিনেশনটা খুব বাজে, বাট তাও আমি যে এইটুকু অ্যারেঞ্জ করেছি এটাই আমার পক্ষে অনেক। আমার মা দেখলে ভাববে ওয়াও আমার মেয়ে বড় হয়ে গেছে। দেখতে কিন্তু হেভি লাগছে, জানি না খেতে কেমন হবে ডিম ভাজাটা স্পেশালি, অনেকগুলো তো সব রেডিমেড।
তো আমি খাবার রেডি করে চলে এসেছি গাইস। এই দেখো মানে কি ফালতু কম্বিনেশন, আমি জানি যে এটাতে এটা কোনো খাবারের কম্বিনেশন হয়নি, বাট তাও আমি নিজে করেছি, ভালোবেসে করেছি। আর আমি জানি যে বিয়ের পর আমার রান্না বান্না তো আমার বরই করবে, কিন্তু যখন আমার বরের বন্ধুরা আসবে, যখন আমার গেস্ট আসবে, তখন কে বানাবে? তখন তো আমি বলতে পারবো না যে বর যাও তুমি রান্না করো। ওই জন্য আমি কিছু শিখে দিয়েছি, যেমন ডিম ভাজা, ডিম ভাজা চানাচুর ফানাচুর বাড়িতে থাকবে, এইসব দিয়ে একটা বানিয়ে দেবো, তাই না? কেমন লাগবে এটা কম্বিনেশনটা করলে? ভালো লাগবে না? বেচারা একজনে রাগ করে গেছে আমার উপর, আমি কেন এসব রান্না করতে গেছি, কিন্তু সে বুঝলো না যে আমি রান্না শেখার চেষ্টা করছি, কারণ আমাকে বিয়ে করতে হবে। তো
যখন বিয়ে করবো তখন করো, তাই এখন করার কি আছে?
হ্যাঁ,
যখন বিয়ে করবো তখন করবে, তাই এখন
আরে বিয়ের আগে শিখবো না,
এখনই আজকেই শিখতে হবে।
একটু শিখলাম হালকা পাতলা করে। ধ্রুব, আমি অনেক স্পেশাল ভাবে বানিয়েছি। হ্যাঁ না তুমি খাও এটা। তো স্যার এক বাইট খেয়েছেন স্যার, কেমন লেগেছে আপনার?
স্বাদ সবাই পায় না, সবার ভাগ্যে হয় না, সেটা যত চেষ্টি হোক না কেন, কিন্তু এই স্বাদটা পাবে না।
তাই না? ও মা গো, অনেক ভালোবাসা দিয়ে বানিয়েছি যে আমি, এটাই তো ম্যাটার করে না। তুমি
জীবনে ফার্স্ট টাইম রান্না করেছো, বাট বাট
তোমাদের জন্য করেছি, তোমরা লাকি কত ভাবো আমি রান্না করে তোমাদের খাওয়ালাম। আর জিরে হলুদ দিয়ে আমি ভাজতাম জানো তো। আমি এবার দেখি গাইস। ও মা গো,
আমি এত সুন্দর করতে পারি।
এ হ্যাঁ, আরে আমি খাওয়াবো চলো না।
কোথায় আজকে বাড়িতে বেরোনো যাবে না, বন্ধ।
না আমি ড্রেস পরেছি বেরোবোই, সেজেছি আমি ইচ্ছা করে, কষ্ট করে সেজেছি।
ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি গাইস। হয় ফুচকা প্রেমী হয়ে গেছি আমরা এখন।
কিরকম টাইপের ক্যামেরা ধরা বলে, কোন অ্যাঙ্গেলে ক্যামেরা ধরছে বেচারা। সো আমরা ঘুরে ফিরে এসেছি, ঠিক আছে, একটা রেস্টুরেন্টে। আমরা এখন কিছু খাবো আর কিছু কোশ্চেনের অ্যান্সার করবো, তাই তো?
হুম, তো রেস্টুরেন্ট
কিছু কোশ্চেনের অ্যান্সার হবে, তোমাদের কিছু ইন্টারেস্টিং কোশ্চেন আছে আমাদেরকে নিয়ে। চলো রেস্টুরেন্ট, চলো রেস্টুরেন্ট, চলো রেস্টুরেন্ট।
কি করতে এসছো এখানে? চিরুনি নিয়ে চলে এসছো?
আরে ভিডিও করবো এখন, তাই একটু চিরুনি দিলাম। বাইকে এসে তো মানে চুলের অবস্থা খুবই বাজে, আর আমার গাড়িতে চার্জ দিয়ে ভুলে গেছি আজকে আমি।
গাড়ি কি র্যাপিডো নিয়ে এসছো?
আর র্যাপিডো আমাদের এখানে নেই, অ্যাভেলেবেল নেই তো।
এই র্যাপিডো, র্যাপিডো, ওই যে র্যাপিডো বসে রয়েছে,
র্যাপিডো ড্রাইভার আমাদের, তাই তো?
এই যে।
হ্যাঁ র্যাপিডো ড্রাইভার, হাই করো। এ সত্যি হাই করে দিল, কিছু বললো না।
আমার তো ভাব দাও,
তোমার সামনে তোমার অ্যাটিটিউড গুলো কাজ করে, আর আমি কাউকে অ্যাটিটিউড দেখাই না। আমার মা বলে বিয়ের পর আমার মেয়েটা খুব ভালো থাকবে শ্বশুরবাড়ি দিকে, কারণ আমি খুব মিশুকে। তোমার সামনে একমাত্র আমার অ্যাটিটিউড বেরোয়।
তোমার সাথে আমার সম্পর্ক কি?
এটা কেমন কোশ্চেন? কি হয়েছে?
ঘাড়ে ব্যথা হয়েছে।
ঘাড়ে ব্যথা হয়েছে?
হ্যাঁ,
স্বপ্নে তোমাকে কে যেন ঘাড় ধরে মনে মেরেছিল, যে কি কেউ কেউ হেট করছে না তোমাকে? তোমাদের ওখানেই লোক তাও আবার।
লোকে যে এত অভিশাপ দিচ্ছে, কোথায় রাখবো? কেউ কিছু দাও গো, সেটাই রেখে দিই।
লাইট নিয়ে চলে এসেছি ব্লগিং করতে, সবাই তাকাচ্ছে, সবাই ফটো তুলছে আমাদের। কত লোক ফটো তুললো আজকে আমাদের দূর থেকে?
কমেন্টে দেবে, কমেন্ট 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 কমেন্ট।
সবাইকে হাই বললো সবাইকে। লজ্জা পাই কেন কথা বলতে এসে বুঝি না, দূর থেকে ফটো তুলবে।
বলছি বলছি কমেন্টে দিতে হবে না, খুব তাড়াতাড়ি মুখটা দেখে নেবে। কমেন্টে দিতে হবে না, কষ্ট করে কাজ তুলতে হবে না।
সবাই কুল হবে সবাই, যে কমেন্টে কুল হয়ে গেছে।
কি কি নিয়েছো দেখো, ও বাবা।
হুম,
দেখো একটা কথা বলি তোমাদের, ও চা খায় না, এখন দেখো চাটা নিয়ে বসে পড়েছে। বাইরের খাবার খায় না বেশি।
আমি এটা খাবো না, আমি এটা জাস্ট
ও তা তুমি খা, জাস্ট চেক করবে সবাইকে, এটাই তো বলছে, কিন্তু খাওয়ার সময় তো ঠিক খেয়ে নিচ্ছ তুমি তো কি।
সত্যি খাচ্ছি চা। আমি, তুমি এমন বলো না গো, আমি সত্যি খাচ্ছি চাটা,
হ্যাঁ, তারপর ফুচকা খাও না, ফুচকা খাচ্ছ।
ফুচকাটা খাচ্ছি, চা আমি খাই না।
হ্যাঁ, তারপরে এই যে কি আবার এইটা এটা এটা
ওটা তোমার প্রিয় মোমো, কিন্তু তাড়াতাড়ি দিল কেন? মানে লেট করতে পারতো, আগে প্রসেসটা স্টার্ট হচ্ছে, এটা খাবো তারপর এটা খাবো তারপর এটা খাবো।
আমি একটা কথা জিজ্ঞাসা করবো তোমাকে, তোমার ফ্যান্স হিসেবে বলছি, তোমাকে সবাই এরকম একতরফা বিচার করছে, তুমি তো কখনো মুখ খুলছো না, কারণ দোষটা সমস্ত দিকে তোমার দিকে মোড় ঘুরে ঘুরে আছে।
বলো।
তুমি তো সেটা নিয়ে কখনো কিছু বললেও না। আমিও সেটা জানতে চাই কি হয়েছিল।
তোমরা যে সবাই একতরফা বিচারটা করছো, এটা তো লক্ষ্য রাখা উচিত। আমার নামে বদনাম করা কে শুরু করেছিল ফার্স্টে? মানে আমি তো এখনো পর্যন্ত মুখও খুলিনি, বলিও নি কিছু ভাই, কারণ আমরা হচ্ছে মহাদেবের ভক্ত। অনেকে কমেন্ট করে, এই কমেন্টটা দেখেছি যে সময় তুমি চুপ করে থাকো, তুমি তোমার মহাদেবের ভক্ত, কারণ বদনাম করবে না, বাবা ঠিক দেখেই নেবে। ওই জন্য আমরা চুপ করে আছি গাইস, হচ্ছে হোক। আর আমি জানি যে আমার সাথে এই রোস্টিং ব্যাপারটা প্রথম নয়, এখন আগে কিন্তু অনেকবারই হয়েছে, আর এগুলো বেশি দিন যায় না, এক মাসের মধ্যে সব স্টপ হয়ে যাবে অ্যান্ড তারপরে সব নর্মালি হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা এটাই যে যদি কারো মনে আমার জন্য কোনো ফিলিংস থাকতো বা ভালোবাসা বা ফিলিংস যাই থাকতো না কেন, সোশ্যাল মিডিয়াতে এসে কোনো মেয়ের নামে বদনাম করতে এসে পারতো না, এটা হচ্ছে আমি বলতে চাইবো। কিন্তু ছিল না, সে চাইছে ফেম কামাতে, ফেমাস হতে চাইছে, সে চাইছে যে আমি আরো বেশি নাম কামাবো, তো ওই জন্যই নিজের গুরুমাকে অসম্মান করলো, করে তারপরে এখন ফেম কামাচ্ছে, কামাক। আমিও খুশি যে আমার জন্য কেউ ইনকাম করছে, তো কোনো ইনকাম তো কোনোদিনও করতো না, আমার জন্য ইনকাম করছে, খুব ভালো।
শুনলাম তোমার কাছে কে নাকি কুড়ি লাখ টাকা পায়।
কুড়ি লাখ টাকা পায়।
হুম,
প্রথম থেকে আমি বলছি স্টোরিটা ফার্স্ট, তোমার কাছে তো ও কোনো কাজ করতো না, আমার সঙ্গে ভিডিও ফিডিও বানাতো অ্যান্ড এরকমই ছিল যে মিডিয়া থেকে ইনকাম করার ইচ্ছা দুজনেরই ছিল, ওই জন্য আমি ওর চ্যানেলটা ক্রিয়েট করে দিয়েছি, আমি ওকে গ্রো করতে হেল্প করেছি। ও এক টাকা কোনোদিনও খরচা করতে হয়নি আমার সাথে বেরোতে হলে, এক টাকা খরচা করতে হয়নি। ইভেন ওর নিজের বাইকটা ছিল না, ও অনেকে বলছে ওর বাইকে, এখন তো আগে ওর বাইক ছিল বাইকে ঘুরতে, এখন তো নিজের বাইকে ঘুরতে হচ্ছে। আরে ওর বাইক ছিল না কোনোদিনও, ছিল না বলেই হচ্ছে আমি নিজের জন্য বাইকটা কিনেছিলাম, স্কুটি কিনেছিলাম নিজের জন্য। আর ও আমার বাবার বাইক নিয়ে ঘুরতে যেতাম আমরা, বেশ যখন আমার স্কুটি ছিল না আমার বাবা বাইক নিয়ে আমরা ঘুরতে যেতাম। তারপরে এখন শুনতে হয়েছিল যে ওর বাইক ছিল, ওর এই ছিল, ওর সাথে ওই করতে এক টাকা কোনোদিনও আমার পেছনে খরচা করতে হয়নি। ও এখনো পর্যন্ত জামা জুতো প্যান্ট যেটাই পরছে সবই আমার গিফট করা। মানে এটা আমি নর্মালি মানে ওইভাবে বলতে চাইনি যে বড় করছি না নিজেকে, কিন্তু আমি বলতে চাইছি যে খরচা করতে হয়নি। ইভেন আমার জন্যই হয়তো কোনো সোশ্যাল মিডিয়াতে লাইফ হয়তো ও করতে চাইতো না, কিন্তু আমার জন্যই হয়তো আমি বলবো যে ও মিডিয়াতে আসতে পেরেছে, এখন ইনকামও করছে এর থেকে। তো আমাকে তো thank you বলা উচিত। এখন সেখানে যদি বলে যে এতদিন আমার সঙ্গে ঘুরে ফিরে ঘুরেছে ফিরেছে সেই টাকা দাও, তাহলে তো ভাই আমিও বলতে পারি যে আমি এতদিন খরচা করেছি সে টাকা আমাকে ফেরত দাও, ফোন টোন দেওয়া সব ফেরত দে।
আমি আমি কিছু কথা বলতে চাই জানো, আমাকে একজনের রোজ দেখলাম, আমার রোজ দেখতে খুব ভালো লাগে, আমি সবসময় দেখি, কিন্তু কাউকে কোনো কিছু বলি না। কিন্তু একজনের রোজ দেখলাম, রোজ দেখলাম কি একটা কারণে যে আমাকে বলছে যে চাকর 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 চাকর। আরে ভাই আমি চাকরগিরি করে যদি খাই আমার পেটটা চলছে, কাজ করে খাচ্ছি, নিজের শরীর খাটিয়ে খাচ্ছি, ওর মতন দালালি করে খাচ্ছি না। যদি বলো কেন যে আমি দালালি কথাটা বললাম, বলছি ওর দালালিটা আছে বলে ও দেখো এতটা হিসাব করেছে, কোথা থেকে কি কি পাই টু পাই হিসেব করে সে কুড়ি লাখ টাকা হিসাব করেছে, তার মানে ওর ওখান থেকে পার্সেন্টেজ আছে, কিছুটা পার্সেন্টেজ পাবে, সেই জন্যই কিন্তু ও এতটা হিসাব করেছে।
কত?
আমি বলবো ভাই আমাদের এদিকে খুব দালালের অভাব, যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে প্রচুর কাজ দিয়ে দেবো ওকে, তুমি দালালি না করতে। আরেকটা কথা জানো কি,
তুমি এইসব কথা বলো না কেন বলো তো? কারণ ও কন্ট্রোভার্সিতেই উঠেছে, ও চাইছে কন্ট্রোভার্সি চালু চালাতে আরো, বুঝলে? ও চাইছে কন্ট্রোভার্সি।
ওকে আমি ওকে আমি আরেকটা কথা বলতেছি, সবসময় শুনেছো যে পাড়ার কাকিমা জেঠিমারা গুন গায়, গুনগুন করে, কার এরটা ওর বাদায়, ওরটা এর বাদায়, তারটা ওর বাদায়, জানো? কখনো দেখেছো কি? দেখেছো?
না দেখিনি।
দেখোনি মনে হয়। একে দেখে শিখে নিও, ওই দাড়ি গোঁফ নেই সত্যি, একটু চুল চুল করে নিলে ঠিক একদম ওরকম হয়ে যাবে। আমি সত্যি দেখিনি, কিন্তু ওকে দেখে এখন তাই মনে হচ্ছে আমার। আমি সত্যি চাই না কাউকে হেট করতে, কাউকে কোনো কিছু বলতে, কিন্তু আমার পিছনে লাগলে ভাই
আরে ওকে কিছু বলো না, আবার ভিউজ খেয়ে নেবে। ও কন্ট্রোভার্সিতেই উঠেছে,
কন্ট্রোভার্সি তো উঠেছে, যেটাতেই করে উঠেছে।
আর ও কন্ট্রোভার্সিতে উঠেছে, তুমি ওকে আবার টানছো, এবার ভিউজ খেয়ে নেবে রে আবার।
এইটুকু আমি জাস্ট এইটুকু বলবো যে আমাকে কোনো কিছু যদি দিতে হয়
অ্যাকচুয়ালি ওর চ্যানেলে বেশিরভাগ ভিডিও আমাকে আমাদেরকে নিয়ে, মানে আমাকে নিয়ে স্পেশালি। চ্যানেলটা ঘেটে দেখবা, বেশি বলো না আবার ও ভিউজ খেয়ে নেবে, বলো না বলো না ভিউজ খেয়ে নেবে।
হতে পারে,
যাও,
খাক না কত খাবে খাক, ও বদ হজম হয়ে যাবে।
সঙ্গে অনেক কথা আছে, বাট আজকে একটু আর্জেন্ট কাম আছে, তো আমরা বেরিয়ে পড়ছি। সো কালকে আবার দেখা হচ্ছে, তো কালকে আবার অন্য অন্য ভিডিও নিয়ে আসবো, আর অনেক কোশ্চেনের অ্যান্সার করা বাকি আছে অনেককে, তো দেখাবো। চলো চলো, তো আজকে তো শেষ করছি guys video. Thank you so much for watching guys, see you in the next one. Bye করো,
Bye bye.
Tata.
Mood খারাপ।